চলো দেখি বন্ধুরা কি করছে এখন, বেরিয়েছে নাকি? আয়, তোরা এখনো বেরোয়নি? ভাই দেখ, এরা এখনো রেডি হয়নি। ভাই দেখো গান চলছে। নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আজ বেরিয়ে পড়েছি বাবার কাছে। তো দেখুন সব বন্ধুরা রেডি হয়ে গেছে। তো কোথায় যাচ্ছি, কি করছি আর দেখতে থাকুন, ভিডিওটার সঙ্গে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ওকে স্টার্ট। আমরা বেরিয়ে পড়েছি, আর সুদামদার জন্য দাঁড়িয়ে আছি। আর সুদামদা চলে এসেছে। আমরা হাঁটা শুরু করে দিয়েছি। দেখুন এবার আমরা বাস ধরবো। চলে এলাম আমরা শিবগঞ্জের বাস স্ট্যান্ডে। তো আমরা এবার এই বাসে উঠে পড়বো, উঠে যাব আমরা বাগনান। হর হর মহাদেব, হর মহাদেব। শিবগঞ্জের মা কালী মন্দির, মা কালীকে দর্শন করে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। হারাধনের ছটি ছেলে ছটি টিকিট। চলে এলাম আমরা শ্যামপুর।
বাসে উঠেছি মানে তোমরা তো বুঝতেই পারছো যে আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই বাবা তারকেশ্বরের মন্দিরে আমরা চলে এসেছি।
এখন চলে এলাম এই কাকুর দোকানে চশমা কিনতে। এই সানগ্লাসটা নিয়ে নিলাম, দেখুন কেমন লাগছে। চলে এলাম, চলে এলাম আমরা বাগনান কালীবাড়ি। এলাম আমরা বাগনান স্টেশন। এবার টিকিটটা কেটে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করব। টিকিটটা কাটা চলছে। এই চয়ন, আমরা সকাল 7টায় বেরিয়েছিলাম, এখন বাজে 8:50। তো 2 ঘন্টা প্রায় লেগেই গেল স্টেশনে পৌঁছতে। তো এখন ট্রেন কখন আসে দেখা যাক। ওকে, এই আমাদের বাগনান।
এই যে हम लोग हाय गाइस,
দোকান খোলাচ্ছি, কেনাকাটা করব বলে। ট্রেন ঢুকে গেল, প্রচুর ভিড় হয়েছে,
প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। দেখতেই পাচ্ছেন কিভাবে ঠাসাঠাসির মধ্যে রয়েছি, একবারে গেটের সামনে কোনো রকম রয়েছি।
তোমার কি হবে?
তারপরে এই পাশে চলে এলো পাঁশকুড়া সুপার ফাস্ট। তো এটাও আমাদেরও সুপার ফাস্ট। তো দেখুন এবার কি হয়, একবার দেখুন। শেষে দুটোর মধ্যে রেষারেষি হলো, সেই লেভেলের মজা হলো এইখানেও দেখুন।
হর হর মহাদেব। আমাদের ড্রাইভার ওখানে ইয়া জল ধরে নিছে।
তারপরে দুটো গাড়ি একসঙ্গে টিকিয়াপাড়ায় এসে দাঁড় করিয়ে দিল। এবার কোনটা ছাড়ে দেখুন।
আমরা চলে এলাম হাওড়া স্টেশনে, দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছে। তো বন্ধুরা প্রচুর ভিড় হয়েছে, সবাই উঠে পড়েছে এই ট্রেনটায়, কিন্তু ট্রেনটা কোথায় যাবে কিছু জানি না। বাবার ভক্তরা সব উঠেছে, সেই কারণে আমরাও উঠে পড়েছি। দেখতে দেখতে ভালোই ভিড় হয়ে গেল। আমরা চলে এসেছি এই শেওড়াফুলি। এখানে সব দোকানে বিক্রি হচ্ছে বাঁক ঘট, যে যার এখান থেকে কিনে নিয়ে যাব। সবাই জল তুলতে চলেছে, সব যে যার কাভার নিয়ে।
এখন বন্ধুরা কিভাবে প্রতিটা হোটেলে ভিড় দেখে সময় কুলাতে পারবেন। আমি এই যে চিঁড়ে ভাজা খাচ্ছি। আমরা এখন এখানে বসে একটু খাওয়া দাওয়া করলাম, কিনে নিলাম আমরা এই যে ব্যাগ আর হচ্ছে মোবাইল কভার জলের জন্যে। চলে এলাম আমরা গঙ্গার ঘাটে। প্রচুর জল যে গঙ্গার। আমাদের জল তোলা হয়ে গেল। এই যে
এখন ঘড়ির কাঁটায় প্রায় 1:30 বাজে। তো আমরা এবার এই জল নিয়ে রওনা দেব।
আমরা এখন হেঁটে চলেছি, চলে এলাম বড় রাস্তায়। এবার আমাদের হাঁটতে হবে, হাঁটতেই থাকবো এখন 30-40 কিলোমিটার। তো চলুন। পার করেগা, পার করেগা, পার কর। আমরা এখন 36 কিলোমিটার হেঁটে যেতে হবে। রাস্তা ধোয়াচ্ছে যাতে ঠান্ডা হয় একটু রাস্তাটা।
ট্রাফিক পড়েছে, হাই রোড পেরোতে হবে আমাদের, 16 নম্বর জাতীয় সড়ক, সেই কারণে সবাই দাঁড়িয়ে আছে এখানে অপেক্ষা করছি। ছেড়ে দেওয়ার পর এই যে সবাই আমরা এখন হাই রোড পেরোচ্ছি। এই গাছে আটকে গেল। রাস্তায় দেখতে পেলাম পাশেই জমিতে ছোট ছোট ভাইপোরা ঘুড়ি উড়াচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ও সব ভিজে ভিজে চলেছে বাবা মন্দিরের দিকে। Enjoy time, enjoy time. আমরা এখন একটা লঙ্গরে এসেছি, এখানে ওষুধ বিনামূল্যে দেওয়া হচ্ছে বা খাবার দাবার দেওয়া হচ্ছে বিনামূল্যে। এখন প্রায় 5:30 বেজে গেছে। কিলোমিটার আমাদের হাঁটতে হবে। দেখুন এখন বাজে 6:30, অন্ধকার হয়ে এসেছে। এই যে আমাদের নন্দী মহারাজ যাচ্ছে, সেই 1:30 দিয়ে হাঁটছি। এখন বাজে 6:30, প্রায় 5 ঘন্টা হাঁটা হয়ে গেছে, এখনো আমরা হেঁটে চলেছি। দেখুন খালি একবার দেখুন বন্ধুরা, বৃষ্টি এসে গেছে, আমরা বৃষ্টির মধ্যে হেঁটে চলেছি। এইভাবে পুণ্যার্থীরা হেঁটে চলেছে। সরের লাইন চলে যাচ্ছে, আর এইটা আমরা ডাকাতকালীর লাইনে আমরা প্রবেশ করেছি। ডাকাতকালী এখানে জল ঢেলে তারপর আমরা আগে রওনা দেব। চলে এসেছি আমরা ডাকাতকালী মন্দিরের সামনে। থেকে 8টা বেজে গেল, আমরা এখনো হেঁটে চলেছি। দেখুন আবার বৃষ্টি এসে গেছে।
দেখতে দেখতে 8:40 হয়ে গেল, এখনো আমরা হেঁটে চলেছি। এবার দ্বিতীয় আমাদের ডেস্টিনেশন কাশী বিশ্বনাথ। 10 বাজে, এখনো আমাদের 22 কিলোমিটার যেতে হবে। দেখুন কত পুণ্যার্থীরা। বাজে 10:45, এখন আমাদের 18 কিলোমিটার যেতে হবে। একটু একটু রেস্ট নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি হারে পুণ্যার্থীরা যাচ্ছে। এখন 11টার ওভার হয়ে গেছে। আবার রেস্ট নিতে হলো বন্ধুরা। এখন প্রায় 12:45 বাজে, আবার আমরা রেস্ট নিয়ে আবার বেরোবো। 4টে বাজে, এখনো হেঁটে চলেছি। এখনো আমাদের যেতে হবে 7 কিলোমিটার, 2 ঘন্টা প্রায় হেঁটে যেতে হবে। তাই বাবার গেট, আমরা এসে পড়েছি। দেখতে দেখতে সেই দুপুর থেকে, রবিবার দুপুর থেকে সকাল হয়ে গেল সোমবার। এখন আমরা হেঁটে চলেছি। কি হারে ভিড় হয়েছে, আমাদের এখন 10 নম্বর থেকে আটকে দিয়েছে, 10 নম্বর ফটক দিয়ে। এরপর আস্তে আস্তে 9, 8 এরম ভাবেই আমরা এগোবো। গেট থেকে এই ছাড়লো, আমরা 8 নম্বরে গেটে, আর ওটা 9 নম্বর গেট, তারা চলে এসেছে। আর আমরা স্টে করছি এখনো এখানে।
দিয়েছে, ওইদিকে বাঁক চলে গেছে, এদিকে আমাদের ঘট।
আপনার বাড়ির লোক থানার সামনে আপনার জন্য অপেক্ষা করছে।
বাড়ি গোবর্ধনপুর থাকবেন।
জল ঢেলে আমরা এখন স্টেশনের দিকে চলেছি। গোডাউন করেছে নতুন,
এই দিক দিয়ে সবাই পাস করছে জল ঢেলে।
ওই দেখা যায় বাবার মন্দির, ওইখানে রয়েছে আমাদের ভোলা মহেশ্বর।
এই যে প্রসাদ বিক্রি হচ্ছে এখানে।
প্রসাদ কিনে নিয়েছি, এবার আমি স্টেশনের দিকে রওনা দিচ্ছি। তো চলুন, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 11টা কাছাকাছি। আমরা চলে এলাম আমি তারকেশ্বর স্টেশনে।
অবশেষে খুব কষ্ট করে কোনো মতে হাওড়া পৌঁছালাম। তার নমুনা তো দেখতেই পাচ্ছেন। ওই ট্রেনে আমরা এসে এপারে চলে এসেছি।
সবাই বসে অপেক্ষা করছে ট্রেন আসার জন্যে। ট্রেন কিছুক্ষণের মধ্যে এসে যাবে, তার 10 মিনিট পর আবার ওই দিকেও ট্রেন এসে যাবে। সব রেডি হয়ে আছে, ভিড় আছে ভালোই, দেখা যাক উঠতে পারি কি। এই বৃষ্টির মধ্যেও অনেক কষ্ট করে বাগনানের শিবগঞ্জের বাসটা ধরলাম। এবার আমি শিবগঞ্জ যাব।
বাগনান থেকে শ্যামপুর চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানে স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই রকম ভিডিও আবার দেখতে চাইলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব।